বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশের বিজনেস কমিউনিটি বাহরাইনের নেতারা। দেশটির রাজধানী মানামায় বাংলাদেশ দূতাবাসের কনফারেন্স হল রুমে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় রাষ্ট্রদূত ডক্টর ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম বিজনেস কমিউনিটির নবনির্বাচিত কমিটিকে কমিটিকে শুভেচ্ছা জানান। দূতাবাস এবং বাংলাদেশ স্কুলের সহযোগিতায় একসাথে কাজ করার জন্য বিজনেস কমিউনিটির প্রতি আহ্বানও জানান তিনি। এ সময় রাষ্ট্রদূতের সাথে উপস্থিত ছিলেন দূতালয় প্রধান মোহাম্মদ মহিউদ্দিন কায়েস এবং প্রথম সচিব মোহাম্মদ ইলিয়াসুর রহমান। অন্যদিকে বাংলাদেশ বিজনেস কমিউনিটির পক্ষ থেকে ছিলেন উপদেষ্টা মাজহারুল হক নয়ন, আলাউদ্দিন নূর, সংগঠনের সভাপতি হায়াত উল্লাহ মল্লিক, সিনিয়র সহসভাপতি সাবের আহমেদ, সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদ সহ অনেকেই।
সভাপতি এবং উপদেষ্টা মণ্ডলী এবং অন্যান্য সদস্যবৃন্দ সহ আজকে দূতাবাসে আমার সাথে সাক্ষাৎ করতে এসেছেন। আমি তাদেরকে প্রথমেই অভিনন্দন জানাচ্ছি এবং সাথে সাথে বাংলাদেশ এবং বাহরাইনের মধ্যে ব্যবসা বিনিয়োগ বৃদ্ধির জন্য তাদেরকে উদ্যোগ নিতে অনুরোধ জানিয়েছি এবং আমি আশাবাদী বাংলাদেশ বিজনেস কমিউনিটি বাহরাইনের নেতৃত্বে বাংলাদেশ এবং বাহরাইনের মধ্যে যে ব্যবসা বিদ্যমান আছে এটা আরও অনেক গুণে বৃদ্ধি পাবে।
বাংলাদেশ এবং বাহরাইন দুই দেশের বিজনেস সম্পর্ককে প্রসার করার জন্য এবং দুই দেশের সাথে আমদানি রপ্তানি যাতে সুন্দর হয় এই প্রত্যয়ে আমরা কাজ করে যাচ্ছি।
রাষ্ট্রদূত মহোদয়ের সঙ্গে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং ভিসা সংক্রান্ত আলোচনা হয়েছে এবং ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা সুন্দর আলোচনা হয়েছে।